দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন নাটুয়ারপাড়ার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া ইউনিয়নের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম দুস্থ, অসহায় ও গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন শীতের এই কঠিন সময়টিতে। বৃহস্পতিবার 4 ডিসেম্বর দুপুরে তার নিজ বাড়ি প্রাঙ্গণে মাদ্রাসার শিক্ষার্থী, গরিব নারী পুরুষ এবং প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। বিতরণ অনুষ্ঠানে শতাধিক মানুষ সারিবদ্ধভাবে অংশ নেন। মাদ্রাসার শিক্ষার্থীদের হাতে গরম পোশাক তুলে দেওয়া হয়। পাশাপাশি এলাকার অসহায় নারী পুরুষ ও প্রতিবন্ধীদের জন্য পর্যাপ্ত শীতবস্ত্রের ব্যবস্থা করেন ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম। শীতবস্ত্র বিতরণ শেষে ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম বলেন, মানুষের পাশে দাঁড়ানোই মানবতার বড় উদাহরণ। এলাকায় কেউ যেন শীতে কষ্ট না পায়, এটি আমার ছোট্ট চেষ্টা। ভবিষ্যতেও মানুষের কল্যাণে কাজ করতে চাই।
আমাদের ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম। না, ব্যক্তিগতভাবে। এটা আমার মনে হলো যে আসলে অসহায় মানুষকে আসলে হেল্প করার ইচ্ছা হয়েছিল, একটু সামাজিক সেবা করার জন্য আর কি। হ্যাঁ, প্রতি বছর এটা।
কতজন পরিবারকে দিচ্ছেন?
150 জন। সোয়েটার আর কম্বল, যাতে সবাই ধনাঢ্য ব্যক্তি, যাতে আমি যেভাবে উদ্যোগ নিচ্ছি সবাই যাতে আমার মতন যাতে এই অসহায় মানুষের যাতে কাছে যেন পাশে দাঁড়াতে পারে।
স্থানীয়রা জানিয়েছেন, প্রতি বছরই তার নিজ উদ্যোগে তিনি এমন মানবিক কর্মসূচি আয়োজন করেন যাতে এলাকার কেউ শীতে কষ্ট না পায়। শীতবস্ত্র পেয়ে উপকৃত মানুষেরা গভীর সন্তোষ প্রকাশ করেন। একাধিক সুবিধাভোগী বলেন, শীতের সময় এমন সাহায্য আমাদের অনেক উপকারে আসে। ফরিদুল ভাই প্রতি বছরই পাশে দাঁড়ান। আল্লাহ তাকে আরো ভালো কাজ করার তৌফিক দান করুন।
উপকার হইতেছে, খুশি। এবার যেন আল্লাহ যেন মা পায় যেন যেবার দিতেছে।
যেন দিবার পারে, আরো যেন দিবার পারে, এইভাবে যেন গরিব মানুষ যেন পায়, হ্যাঁ, আরো যেন দিবার পারে, তাতে খুশি আমরা। 10 জনও পাই, মানুষ যেন পাই, আমরাও পাই।
আমরা খুশি। আমার সোয়েটার বিতরণ করতেছে ইঞ্জিনিয়ার ফরিদুলের নাগলা, যেন সবাই যেন দিতে পারে সোয়েটার।
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এলাকার মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করে চলেছেন ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম, এমন মন্তব্য করেছেন স্থানীয়রা। SMP News 24 news desk.